সুপ্রভাত বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। ঈশ্বরের আশীর্বাদে আমিও খুব ভালো আছি। বেশ অনেক মাস পরেই তোমাদের সাথে আমি daily vlog share করছি। মাঝে অনেক অনেক ভিডিও মানে জমা ছিল, তো সেইগুলো আপলোড করতে করতে আর daily vlog share করা হচ্ছিল না। তো সেইগুলো আপলোড করা হয়ে গেছে তোমাদের সাথে, তোমরা নিশ্চয়ই দেখেছো। আমরা পুরী ঘুরতে গেছিলাম, তারপর অনেক রেসিপিস ছিল, তো সেইগুলো তোমাদের সাথে শেয়ার করেছি। সমস্ত ভিডিও আমার চ্যানেলে আপলোড করা আছে। তোমরা যারা দেখেছো তারা তো লাইক করেছোই, কমেন্টও করেছো অনেক। আর যারা দেখোনি তারা প্লিজ গিয়ে দেখো, অনেক ইনফরমেটিভ ভিডিও আছে, অনেক মজার মজার ভিডিও আছে, তোমরা দেখে খুব আনন্দ পাবে। তো অবশ্যই দেখো কিন্তু। আর হ্যাঁ, আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগছে সেটাও আমাকে কমেন্ট করে জানাতে ভুলো না। আশা করি আমার ভিডিওগুলো তোমাদের ভালো লাগছে, ওই জন্যই আমার চ্যানেলে 1K subscriber cross করে গেছে। এটা আমার জন্য অনেক অনেক বড় পাওনা। মানে আমি সত্যি বলতে আমি ভাবিনি যে এক বছরের মধ্যে আমার সাবস্ক্রাইবার 1K cross করবে। আর একটা সত্যি কথা কি বলো তো, আমি কোনো রকম আটঘাট বেঁধে ইউটিউবে নামিনি। আমার ইউটিউবে আসার কোনো রকম পরিকল্পনাই ছিল না। তোমরা যারা আমার পুরনো সাবস্ক্রাইবার তারা জানো যে আমার একটা অ্যাক্সিডেন্ট হয়েছিল ঠিক ওই মার্চ কি এপ্রিল মাসে। আমার এই এপ্রিল আসলে হয়তো ইউটিউবে আসার এক বছর পূর্ণ হবে। তো এই এক বছরের মধ্যে আমার চ্যানেল অনেক বেশি গ্রো করেছে। তো যেটা বলছিলাম, আমি না কথা কথার মাঝে না কথার খেই হারিয়ে ফেলি, তো সো don't mind please. তো কি বলছিলাম জানো? হ্যাঁ, তো অ্যাক্সিডেন্ট হয়েছিল, তো পায়ে লেগেছিল খুব। তো আমি চলতে ফিরতে পারছিলাম না, ঘরের কোনো কাজ করতে পারছিলাম না, সারাক্ষণ বসেছিলাম। আর আমি একটু মেকআপ ভালোবাসি, মানে মেকআপ আমি শিখিনি, তবুও আমি মেকআপ করতে পারি, মোটামুটি খুব ভালোই করতে পারি। তো আমি একটা ভিডিও মেকআপ রিলেটেড শর্টস ছেড়েছিলাম ইউটিউবে। আমি জানতাম না তখন, কিচ্ছু জানতাম না যেটা লাইক আসে, শেয়ার হয়, সাবস্ক্রাইবার হয়। আমার কোনো রকম কোনো আইডিয়া ছিল না ইউটিউবের ব্যাপারে। আমি শুধু ইউটিউব দেখতাম, মানে আমি অনলি শুধু ভিডিওগুলোই দেখতাম। তো জাস্ট ছেড়েছিলাম ভিডিও। আমি জানতাম না ওই ব্যাপারটা যে এরকমভাবে ভিডিও ছাড়ে, ব্যাপারটা মিস্টেক হয়ে গেছিলো, মানে আমি ভুলবশত ভিডিওটা আপলোড করেছিলাম, যেরকম ফেসবুকে করি তো সেই রকম আমি ইউটিউবে আপলোড করেছিলাম। আমি পরে দেখিও নি যে ওইটার ভিউ এসছে, মানে এইসব ব্যাপার জানতাম না তো অ্যাকচুয়ালি, তো সেই রকমভাবে। তো এক সপ্তাহ কি দু সপ্তাহ পরে আমি আবার ইউটিউব খুলেছি, খুলে দেখছি নোটিফিকেশান এসছে। নোটিফিকেশানে দেখছি আমার ভিডিও 1K, মানে আমি জানিও না আমার 1K view হয়ে গেছে প্রথম ভিডিওতে। তারপর আমি ভাবছি কি এই জিনিসটা কী ভিউ না কী, আমি কিছু বুঝতে পারছি না। তারপরে আমি না ইউটিউবেই দেখলাম যে ব্যাপারটা কী ইউটিউবের। তখন আমি জানতে পারি যে ইউটিউবে ওরকম ভিউ হয়, লাইক হয়, শেয়ার হয়, সাবস্ক্রাইবার হয়, ওয়াচ টাইম হয়, তারপর গিয়ে তোমার চ্যানেল মনিটাইজ হয়। তো এই হচ্ছে ব্যাপার। তো আস্তে আস্তে তারপর আমি শর্টস দেওয়া শুরু করি। শুরু করতে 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 আজকে আমার 1K subscriber complete হয়েছে, মানে ক্রস করে গেছে। তো এটা আমার কাছে খুব বড় একটা পাওনা। আমি না খুব হ্যাপি যে আমার 1K subscriber cross করে গেছে। অনেকেরই 3-4 মাসে 1K হয়ে যায়, সেখানে আমার একটু দেরি হয়েছে, কিন্তু এই যে আস্তে আস্তে ব্যাপারটা হচ্ছে, এটার মধ্যে না একটা আলাদা আনন্দ আছে। অনেকের তাড়াতাড়ি হয়ে যায় আর অনেকের খেটে পরিশ্রম করে অনেক পরে আসে সফলতা। তো অনেক পরে যে সফলতা আসে না, সেটার আনন্দটা একটু বেশি আমার মনে হয়। তো তোমাদেরকে অনেক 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 ধন্যবাদ যে তোমরা আমাকে এত ভালোবাসা দিয়েছো আমার চ্যানেলে, আমার ভিডিওগুলো তোমাদের ভালো লাগে, তোমাদের অনেক অনেক এখন কমেন্ট আসে যে দিদি তোমার ভিডিওগুলো খুব ভালো লাগে, তোমার গলার ভয়েস খুব মিষ্টি, তুমি আরও ভ্লগ বানাও, আরও ভিডিও দাও। So I am so grateful. আমি সত্যি ভগবানের কাছে চিরকৃতজ্ঞ যে এত এত ভালোবাসার মানুষ আমি পেয়েছি এই ইউটিউব থেকে। তো যাই হোক, এভাবেই আমার পাশে থেকো। আস্তে আস্তে 1K subscriber থেকে 2K subscriber থেকে, মানে বিন্দু বিন্দু থেকে সিন্ধু হবে, এটা আমার বিশ্বাস যে আমার ইউটিউবও আর সবার মতো অনেক অনেক বড় হবে, আমার ফ্যামিলি আরও বড় হবে, আরও ভালোবাসার মানুষ আমার সাথ দেবে, এটা আমার বিশ্বাস। আমি জানি এই স্বপ্নটা পূরণ হবে। তো চলো আজকের ব্লগটা কন্টিনিউ করি। আমি তো কথা বলতে বলতে অনেক ডিপলি চলে গেছিলাম। আসলে আমি খুব ইমোশনাল একটা মানুষ, অল্পেতেই না আমি খুব তাড়াতাড়ি ইমোশনাল হয়ে যাই। তো দেখো, এটা আমার হচ্ছে ছাদ বাগান। তোমাদের সাথে এর আগে শেয়ার করা হয়নি, তখন যেহেতু বাড়ি হচ্ছিল, তো বাড়িটা মোটামুটি কমপ্লিট হয়ে গেছে, ওই জন্য ছাদটা সাজানোও শুরু হয়ে গেছে অলরেডি। আর অনেক অনেক গাছও আমি এনেছি, তোমাদেরকে আস্তে আস্তে ভিডিওর মাধ্যমে দেখাবো যে কী কী গাছ আছে। একদিনে তো সব দেখানো সম্ভব না। তো আর এই যে মানুষটাকে তোমরা দেখছো, ইনি আমাদের সব গাছ দেন, আর কিছু কিছু আমরা নার্সারি থেকে কিনে আনি। আবার এরকমও হয়েছে যে অনলাইনেও অনেক গাছ আনা হয়েছে। আমি রিসেন্টলি, আগে জানতাম না যে অনলাইনেও গাছ আনা যায়, তো রিসেন্টলি অনলাইনেও আমি এনেছি গোলাপ গাছ, যেহেতু আমার গোলাপ খুব প্রিয়। আমাদের এখানে কি বলতো, সব নার্সারিগুলোতে না ওই ডিফারেন্ট আইডিগুলো পাওয়া যায় না, গোলাপের আইডিগুলো, তো আমাকে ওই জন্য অনলাইন আনাতে হয়। এখানে আইডিওয়ালা গাছগুলো বিক্রি হয় না। তো পুষ্পাঞ্জলি অশোক, পুষ্পাঞ্জলি প্রণবীর, এইসব নার্সারি থেকে আমার অনলাইনে এরকম গাছ আনা হয়েছে। কিছু কিছু সারভাইভ করেছে, কিছু কিছু সারভাইভ করেনি। তবুও যেগুলো সারভাইভ করেছে আমি দেখাতে পারবো পরের বছর তোমাদের যে কীরকম ফুল হয়েছে। তো সেগুলো লাগানো হয়ে গেছে। একটা সারভাইভ করেনি ওখানে, ডাবল ডিলাইট না, জুমেলিয়া যে গাছটা পুষ্পাঞ্জলি প্রণবীর থেকে আনানো হয়েছে সেটা এখনও কোমাতে আছে, বুঝলে তো, ওটা এখনও কোনো বার্ডস বেরোয়নি। তো ওটা দেখা যাক যে ওটা বাঁচে কি না। তো আমি অন্য একটা নার্সারি থেকে অলরেডি জুমেলিয়া অর্ডার করে দিয়েছি। যা বুঝলাম জুমেলিয়ার এবছর ডিমান্ড পুরো হাই, জুমেলিয়া সব জায়গায় পাওয়া যাচ্ছে না, আর যখন মানে যেখানে পাওয়া যাচ্ছে সেখানের দাম খুব বেশি। গিয়ে আনো, না হলে অনলাইন যদি আনাও 200-250 এইরকম দাম। তো ছাদে যিনি এসেছিলেন আমাদের গাছ দিতে, উনি কাঠগোলাপ যে গাছ হয় সেই গাছটা বসিয়ে দিয়ে গেছেন, আরও 2-3টে গাছ দিয়ে গেছেন, সেগুলো বললো পরের দিন বসাবে। আমি আর ও মিলেও গাছ বসাই, কিন্তু যখন টাইম হয় না উনি এসে বসিয়ে দিয়ে যান। খুব ভালো মানুষ উনি, উনি আমাদের সবই দেন, মাটি থেকে ভার্মি কম্পোস্ট থেকে সবই এনে দেন, কারণ দূরে গিয়ে মাটি আনা না পসিবল না, আর আমাদের এখানে মাটিটা অতটা ভালো না। উনি যে মাটিটা দিয়ে যান ওই মাটিটা খুব সুন্দর মাটি। তো এখন বাজে হচ্ছে সকাল 10টা। সকাল থেকে তো দেখলেই যে কী কী করলাম। আজকে যেহেতু ও নেই, ডিউটি গেছে, কালকে রাত্রেই ও চলে গেছে। আর আমার লেগেছে একটু ঠান্ডা, প্রত্যেক মাসেই আমার এরকম সর্দি জ্বর লাগবেই, এখনও লেগে রয়েছে। যেহেতু আমি ভয়েস ওভার করছি বুঝতেই পারছো গলাটা মাঝে মাঝে চোখট হয়ে আসছে। এখন জামা কাপড়গুলো ধুয়ে মেলে দিচ্ছি, কারণ এগুলো সব না বাসি কাপড়। দুদিন ধরে এখানে পুরো মেঘলা হয়ে রয়েছে, দুদিন কি বলবো 3 দিন ধরে মেঘলা হয়ে রয়েছে। আর বাসি জামা কাপড়গুলো না ধুলে না কেমন যেন লাগে। তো দেখলাম রোদ উঠেছে, তো আমি মেলে দিলাম। আমি বাসি জামা কাপড় একদম রাখা পছন্দ করি না, অনেকে রেখে দেয় 2-3 দিন তারপরে ধোয়। আমি না একদম দেখতে পারি না ওই যে এক জায়গায় ভুট হয়ে থাকা জামা কাপড়, আমি মানে সহ্য করতে পারি না। আমি যখনই দেখি যে বাসি জামা কাপড় রয়েছে একটা কি দুটো, আমি সঙ্গে সঙ্গে ধুয়ে মেলে দিই। আর ওই মেঘলা করলে আমার যা মাথা গরম হয়ে যায় না কি বলবো, মানে মেঘলা দেখতেই পারি না আমি। আকাশ হয় বৃষ্টি হয়, বৃষ্টি হয়ে 2 ঘন্টার মধ্যে রোদ উঠে যায়। ওই মেঘলা করে থাকা জামা কাপড় ধোয়া যাবে না, ধুলে শুকাবে না, কেমন একটা গন্ধ হয়ে থাকবে, আমার একদম ভালো লাগে না।
তো এখন হচ্ছে দুপুরবেলা রান্না করছি, দুপুরবেলা খাওয়ার জন্য রান্না তো করতে হবে। তো সজনেটা কেটে নিচ্ছি। ও থাকলে ওই সব কেটে কুটে দেয়, যেহেতু ও নেই ওই জন্য বাধ্য হয়ে আমাকেই করতে হচ্ছে। ও থাকলে খুব হেল্প হয় জানো তো আমার। তোমরা যারা আগের ব্লগ দেখেছো তারা জানো যে আমার বর কতটা হেল্প করে আমাকে রান্নার কাজে। ওই সব কেটে কুটে দিয়ে দেবে, আমি রান্না করি, খুব চট করে হয়ে যায়। সংসারে স্বামী স্ত্রী মিলে কাজ করলে কাজ অনেকটা সহজ হয়ে যায়। হ্যাঁ, অনেকেই করে না, সেটা তাদের চয়েস, না করতে পারে, বাইরে কাজ করছে তো আবার ঘরে এসে কাজ করবে, ভালোও লাগে না, দেখতেও ভালো লাগে না। কিন্তু অনেক পুরুষ না নিজেদের ইচ্ছাতেও করে ঘরের কাজ। আমি জানো তো ওকে বলি যে কী দরকার আছে, তুমি রেস্ট নাও না, আমি করছি, একটু দেরি হবে করতে, তুমি কেটে দিলে একটু তাড়াতাড়ি হয়, তুমি না কেটে দিলে একটু দেরি হবে। তো বলছে না, আমি বসে থেকে থেকে কী করবো, তোমার সাথে কাজ করলে গল্পও হবে, কাজটাও তাড়াতাড়ি এগিয়ে যাবে। তো আমি বলি ঠিক আছে করো, আমার কোনো আপত্তি নেই, এতে আমারই ভালো হবে, কাজটা তাড়াতাড়ি হয়ে যাবে, রান্নাটা তাড়াতাড়ি হয়ে যাবে। যেসব পুরুষেরা সংসারে স্ত্রীর কাজে হেল্প করে তাদের দেখে আমার একটা কথাই মনে হয় যে ওই যে কথায় আছে না যে সংসার সুখের হয় রমণীর গুণে, তো কথাটা তখন আমার পাল্টে দিতে ইচ্ছে করে আর বলতে ইচ্ছে হয় সংসার সুখের হয় স্বামী স্ত্রী দুজনেরই, মানে উভয়েরই গুণে, তাই না? কথাটা এটা হওয়া উচিত। এখন অনেক পুরুষরা তাদের স্ত্রীকে হেল্প করে, তো তাদেরকে আমার তরফ থেকে কুর্নিশ। সবজি কাটা তো সব কমপ্লিট, এবার হচ্ছে সবজিগুলো ধুয়ে নিচ্ছি। আমার আবার কি বলো তো, ওই এক একটা রান্না করব, আবার কাটবো, আবার রান্না করব, আবার কাটবো, এরকমটা আমার একদম ভালো লাগে না। আমার থিওরি হচ্ছে আমি একবারে সব কেটে কুটে বেটে বুটে সব কিছু জোগাড় যন্ত্র করে রেখে দেবো, তারপর আস্তে আস্তে রান্না করব। এটা হচ্ছে আমার থিওরি। ওই জন্য ও যখন থাকে না তখন আমি আগে সব কেটে কুটে বেটে বুটে রেখে দিই, তারপর রান্না শুরু করি। আর ও যেদিনকে থাকে তখন তো এক এক করেও কাটতে থাকে, আমি এক এক করে রান্না কমপ্লিট করি। তারপর ও কেটে দেয়, আমি রান্না করি, আবার কেটে দেয়, আমি রান্না করি, এরকম চলতে থাকে। এখন রান্না করছি হলো সজনে ডাঁটা আলু দিয়ে রুই মাছের ঝোল। ওই আদা বাটা আর জিরে বাটা দিয়ে যে পাতলা করে ঝোল হয় সেইটা আমার খুব ভালো লাগে, এটা ওরও খুব ভালো লাগে। আমার বরের তো সজনে ডাঁটা খুব প্রিয়, খুব খেতে ভালোবাসে। সজনে ডাঁটা আনলেই আমি অবশ্য চচ্চড়ি খেতে ভালোবাসি সজনে ডাঁটার, ওই সর্ষে বাটা দিয়ে যেটা হয় সেটা। আর ও খেতে ভালোবাসে হলো মাছের ঝোল। যখন আমরা খুর্দাতে থাকতাম, আমাদের দুজনের যখন সংসার ছিল ওই পুরীর কাছে, তখন প্রায়ই ও সজনে ডাঁটা আনতো, আর আমি হচ্ছে করতাম ওই মাছের ঝোল। বেশিরভাগই আমাদের মাছের ঝোল হতো ওখানে। আর এখানে এসে একটু ওই মাঝে মাঝে চচ্চড়ি হয়। আর ওই দেখো ওদিকে শাকও চাপিয়ে দিয়েছি, শাকও খেতে খুব ভালোবাসে ও।
প্রায় প্রত্যেক দিনই আমাদের হয় কলমি শাক, নয় বেতর শাক, আরও কী কী সব শাকের নাম হয় আমি অত জানি না। ওই বিয়ে হওয়ার পরে আমি শাকের নাম জেনেছি। এক আমি জানতাম হচ্ছে লাল শাক, এই শাকটাই আমি জানতাম। ও লাল শাক আর কলমি শাক, এই দুটো শাক হয় আমি জানতাম। আর যে শাক হয় সেটা আমি জানতাম না। বিয়ের পরে জেনেছি যে আরও নানান প্রকারের শাক হয়। মানে বিয়ের পরে না অনেক কিছু আমি শিখতে পেরেছি, আমি কিচ্ছু জানতাম না, মানে জিরো, রান্নার সম্পর্কে আমার নলেজ জিরো ছিল। বিয়ের পর আমি অর্ধেকের বেশি জিনিস শিখেছি, এখনও শেখা বাকি, কিন্তু অর্ধেক জিনিস আমি বিয়ের পর শিখেছি। এই রান্নাটাও আমি বিয়ের পর শিখেছি, আমি আগে কিচ্ছু পারতাম না। তো এখন ভগবানের আশীর্বাদে আমি ভালোই রান্না করতে পারি, অনেক কিছু শিখেছি, আরও শিখবো আশা করছি। তো এখন দেখো মশলাটা কষিয়ে নিচ্ছি, কষিয়ে তারপর জল ঢেলে দেবো, যেরকম ঝোল খাই, তারপরে মাছগুলো দিয়ে ফুটিয়ে নেবো। আর ওদিকে শাক তো বসিয়েই দিয়েছি, এরপর আর আরেকটা রান্না করবো, মানে 3 পদের রান্না হবে। ওই আমাদের বাড়ি 3 থেকে 4 পদেরই রান্না হয়, বেশি হয় না। তোমাদের বাড়ি কয় পদের রান্না হয়? আর তোমরা এরকম সজনে ডাঁটা আলু দিয়ে পাতলা করে মাছের ঝোল খাও, কীরকমভাবে খাও তোমরা একটু কমেন্ট করে জানিয়ে তো যে তোমরা সজনে ডাঁটাটাকে কীভাবে রান্না করে খাও, তাহলে আমিও জানতে পারবো যে আরও আরও রেসিপিও হয়, আমিও সেভাবে রান্না করতে পারবো। একই তো পদের জানি, আরও অনেক রান্না আছে আমি জানি, তো তোমরা কীভাবে খাও সেটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। হ্যাঁ, দেখো মাছের ঝোল কিন্তু ভালোভাবে ফুটে গেছে আর গন্ধটা তো খুব সুন্দর বেরোচ্ছিলো। আমার এরকমভাবে মাছের ঝোল খেতে কী যে ভালো লাগে। আদা রসুন পেঁয়াজ দিয়ে ঝোলের থেকে আমার বেশি এরকম আদা জিরে বাটার এরকম ঝোল খুব ভালো লাগে।
মাছের ঝোল রান্না হয়ে গেল, শাক রান্না হয়ে গেল, আর এদিকে আরেকটা রান্না হচ্ছে, সেটা হচ্ছে পুঁটি মাছের ঝাল সর্ষে বাটা দিয়ে। আর ওদিকে ভাতটাও গড় দিয়ে নিচ্ছি, ভাতও চাপিয়ে দিয়েছিলাম। আমার ওই 12টা 12:30টার মধ্যে আমার রান্না কমপ্লিট হয়ে যায়। খুব দেরি হলে একটা হয়, কিন্তু মানে আমার মিনিমাম হচ্ছে তোমার 11:30টার মধ্যে রান্না হয়ে যায়। এই যে গরমকাল আসছে, 11টার মধ্যে আমার রান্না কমপ্লিট হয়ে যাবে, খেয়ে দিয়ে একদম পুরো ঢুকে যাবো ঘরের মধ্যে। গরমকালে আমি রান্নাঘরে যতটা সম্ভব কম পরিমাণে থাকার চেষ্টা করি। রান্না তো সব হয়ে গেল, গ্যাস ট্যাস পরিষ্কার করে, স্ল্যাব পরিষ্কার করে এবার হচ্ছে স্নান করে নেব। স্নান করে আবার যাব হচ্ছে ওপরে জামা কাপড় মেলতে। আমার সারাটা দিন ওই এক কাজ, একবার ওপরে যাব সকালবেলা, আবার ওপরে যাব গাছ দেখতে, আবার ওপরে যাব গাছে স্প্রে করতে, তারপর আবার উপরে যাব, গিয়ে জামা কাপড় মেলবো, সেইটাকে আবার শুকিয়ে যাবে, আবার আনবো, আবার যাবো জামা কাপড় মেলতে, আবার ওটাকে শুকাতে নিচে নামতে হবে, তারপর আবার পাখিকে খাবার দিতে হবে উপরে, আবার নিচে নামবো। মানে দিনে প্রায় আমার 9 থেকে 10 বার ওঠানামা করতে হয়, এতেই আমার এক্সারসাইজ হয়ে যায়। আমার আলাদা করে এক্সারসাইজ করার প্রয়োজন পড়ে না এখন। বাড়ি হয়ে এই এক জ্বালা হয়েছে, তিনতলা ছাদে 9 থেকে 10 বার ওঠানামা করলেই আমার এক্সারসাইজ কমপ্লিট। তো সকালে যেগুলো মেলে দিয়েছিলাম সেইগুলো শুকিয়ে আছে, সেগুলো তুলে এখনকার জামা কাপড়গুলো হচ্ছে এখন মেলে দিচ্ছি। আর ওই পাখিকে খাবার দিই যে আমরা প্রত্যেক দিন, সে বাটি করে একটু ভাত নিয়ে এসেছি, ওপরে যাব, মানে খাওয়ার আগেই আমি ওদেরকে খেতে দিয়ে দিই, কারণ খেয়ে দিয়ে না তারপরে আবার ওই তিনতলা ছাদে উঠতে আর ভালো লাগে না, ওই জন্য খাবার আগেই দিয়ে দিই। আর এটা উচিতও যে খাবার আগে কিছু অভুক্ত প্রাণীদের খাবার দিয়ে তারপর হচ্ছে নিজেদের খাওয়া উচিত, কারণ ওদেরও তো খিদে পায় বলো। আর আমি প্রত্যেক দিন খাবার দিয়ে বিকেলবেলা যখন আসি পুরো না প্লেট পরিষ্কার থাকে, একটা খাবারের কণা থাকে না, এত পরিষ্কারভাবে খায় এরা। খুব ভালো লাগে যে ভগবান অন্তত আমাকে এই সামর্থ্যটুকু দিয়েছে যে আমি ওদেরকে খাওয়াতে পারছি। আমি তো খাওয়াচ্ছি না, সবই ভগবানের দেওয়া, ভগবানই খাওয়াচ্ছে ওদের আমার মারফত। আমি একটা কথা খুব মানি জানো তো, যে তোমার কর্ম যদি ভালো হয়, সৎ হয়, কোনো না কোনোভাবে তার ফল তোমার দিকে আসবে, মানে ভালো ফল আসতে বাধ্য। ওই জন্য আমি সবসময় চেষ্টা করি কর্ম ভালো রাখার। ভালো কর্মের ফল সব সময় ভালো হবে, এটা আমি খুব মানি এই কথাটা। তো যাই হোক, পাখিদের খাবার দেওয়া তো হয়ে গেছে, এরপর হচ্ছে নিজেদের খেতে হবে, খুব খিদে লেগেছে। তো আজকের ব্লগটা আমি এখানেই এন্ড করছি। পুরো যদি ব্লগটা আমি দিতাম অনেকটা বড় হয়ে যেত, ওই জন্য আজকে এই দুপুর পর্যন্তই ব্লগটা দিলাম। অনেক দিন পর তোমাদের সাথে ডেলি ব্লগ শেয়ার করলাম। তোমাদের কেমন লাগলো আজকের ব্লগটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। ভালো লাগলে একটা লাইক করে দিও আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, কারণ তোমরা সাবস্ক্রাইব করলেই আমার পরিবারটা বড় হবে আস্তে আস্তে।
আর পাশে যে বেল আইকনটা আছে সেটা প্রেস করে দিও, যখনই কোনো আমি নতুন ভিডিও আনবো সেই নোটিফিকেশানটা চট করে তোমাদের কাছে যাতে চলে যায়। তাহলে চলো আজকের মতো টাটা, দেখা হচ্ছে আরও একটা নতুন ব্লগ নিয়ে খুব তাড়াতাড়ি। ততদিন পর্যন্ত খুব ভালো থেকো, সুস্থ থেকো আর নিজের যত্ন নিও। টাটা।